নমস্কার বন্ধুরা, Shampa's Cooking আপনাদের স্বাগত। আজকে আমি রান্না করব শাপলা। শাপলা রান্না করার জন্য শাপলাগুলোকে আমি ছাড়িয়ে এরমভাবে ছোট ছোট করে কেটে নিয়ে নিয়েছি আর ভালো করে ধুয়েও নিয়ে নিয়েছি। এবার আমি অল্প করে নুন মেখে রেখে দেব 10 মিনিটের জন্য। কড়াইতে তেল গরম করে দিয়ে দেব আমি কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন। আর এখানে আমি এক মুঠ মুগ ডাল ভিজিয়ে রেখেছিলাম 30 মিনিটের জন্য, সেই মুগ ডালটা দিয়ে দেবো। মুগ ডালটা তেলের মধ্যে 1 মিনিট মতো একটু নাড়াচাড়া করে নেব। এদিকে আমি শাপলা নুন মেখে রেখে দিয়েছিলাম, 10 মিনিট হয়ে গেছে। শাপলা অনেকটাই নরম হয়ে গেছে। এবার এই শাপলাগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। শাপলা নুন মেখে রাখাতে অনেকটাই জল বেরিয়েছে, এই জলটা চিপে ফেলে আমি দিয়ে দেব। এবার নাড়াচাড়া করে মুগ ডালের সঙ্গে মিশিয়ে নেব। দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর হলুদ। নুন হলুদটাও ভালো করে মিশিয়ে নেব। এবার একটা ঢাকা দিয়ে লো ফ্লেমে মাঝে মাঝে নাড়া দিয়ে রান্নাটা আমি করে নেব। শাপলা ঢাকা দিয়ে আমি 5-7 মিনিট মতো রান্না করে নিয়েছি। মাঝখানে একবার নাড়া দিয়ে দিয়েছিলাম। শাপলা অনেকটাই কমে গেছে আর বেশ মাখা মাখাও হয়ে গেছে। এবার দিয়ে দেবো আমি 1 চামচ মতো সর্ষের তেল আর একটু ধনে পাতা। নাড়াচাড়া করে মিশিয়ে নেব সর্ষের তেল আর ধনে পাতাটা। মিশিয়ে নিয়ে এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব। মুগ ডাল দিয়ে শাপলা রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। আমার এই রেসিপিটাও যদি ভালো লাগে আপনারা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। গরম গরম ভাতের সঙ্গে খেতে অসাধারণ লাগবে। আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। প্লিজ লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন ফলো করবেন প্লিজ।